হাই, আমি খুশি, তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম আমাদের চিত্তরঞ্জনের চিলড্রেন্স পার্কে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যাওয়ার পথে আমাদের স্কুলটাও আমি ক্যাপচার করে নিলাম। এইখানে আমি ক্লাস সিক্স থেকে টুয়েলভ অবধি পড়াশোনা করেছি। এটা হচ্ছে আমাদের মহিলা সমিতি স্কুল। এই স্কুলটির সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। দেখো, কথা বলতে বলতে আমরা পার্কেও চলে এসেছি। এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো না আমাদের চিত্তরঞ্জন শহরটাকে, অনেকেই চেনো না। আমি যদিও চিত্তরঞ্জন শহরটাকে পুরোটা তুলে ধরতে পারিনি এই ভিডিওতে, তার কিছু অংশ আমি তুলে ধরেছি আমাদের শহরটাকে দেখানোর জন্য। যারা চিত্তরঞ্জনে থাকো তারা অবশ্যই চেনো এই পার্কটি, কিন্তু যারা থাকো না তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে বানানো। এই দেখো, আমরা পার্কে চলে এসেছি। আজ পার্কে আমরা এসেছিলাম, আমি, আমার ভাইঝি আর বৌদি মিলে, আমরা তিনজন মিলে আজ পার্কে এসেছি। চলো পার্কের ভেতর পার্কের ভেতরে চলে এসেছি। এবারে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পুরো পার্কটা ঘুরে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দরভাবে গাছগুলো লাগানো হয়েছে এবং কাটিং করা আছে। আস্তে আস্তে আমরা ঘুরতে থাকলাম। এখানে অনেকেই এসেছে ইভিনিং ওয়ার্ক করতে, বাচ্চারা এসে খেলা করছে। খুবই ভালো লাগছিল এবং শান্তি লাগছিল। আমি আর আমার ভাইঝি মিলে দুজনে দোলনায় দুলে নিলাম এবং বৌদি দাঁড়িয়ে ছিল। এরপরে আস্তে আস্তে পুরো পার্কটা ঘুরলাম এবং ভাইঝিও অনেক কিছুতে খেলা করলো, যেমন স্লিপারে স্লিপ কাটলো, আর অনেক কিছুই ছিল যেগুলো আমার ক্যাপচার করা হয়নি। ওই দেখো বাচ্চারা কি সুন্দর খেলা করছে, অনেকে ইভিনিং ওয়ার্ক করতে এসেছে। এটা হলো চিত্তরঞ্জন, যেহেতু আমাদের রেল ইঞ্জিন কারখানা শহর, তাই ইঞ্জিন এবং বগি দিয়ে সাজানো হয়েছে। আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। ঝালমুড়ি খেতে খেতে বাড়ি এলাম। বাই।